আজ আমরা ঘুরে দেখব ঝিনাইদহ জেলার পানাম সিটি কোটচাঁদপুর। প্রাচীন ঐতিহাসিক নিদর্শনে ভরপুর আপনার আমার প্রিয় শহর কোটচাঁদপুর। চলুন আজ একসাথে ঘুরে দেখি কোটচাঁদপুর এবং জেনে নিই কোটচাঁদপুরের আদ্যোপান্ত। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. কোটচাঁদপুর একটি উপজেলা শহর। কোটচাঁদপুর উপজেলা বাংলাদেশের ঝিনাইদহ জেলার একটি প্রশাসনিক এলাকা। উপমহাদেশে ব্রিটিশ শাসনামলে প্রসিদ্ধ একটি মহকুমা ছিল বর্তমানের কোটচাঁদপুর উপজেলা শহরটি, যার স্মৃতিচিহ্ন এখনও বহন করে চলেছে শহরের অসংখ্য পুরানো আমলের ভবন এবং রাস্তাগুলো। কোটচাঁদপুর শুধুমাত্র ঝিনাইদহ জেলার একটি পুরানো শহর তা কিন্তু নয়, বরং কোটচাঁদপুর বাংলাদেশের একটি পুরানো শহর। কোটচাঁদপুর শহরটি বর্তমানে খুলনা বিভাগের ঝিনাইদহ জেলাতে অবস্থিত, যেটা আপনাদেরকে প্রথমেই বললাম। ঝিনাইদহ জেলা প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত এই শহরটি বৃহত্তম যশোর জেলার অধীনে ছিল। এককালে কপোতাক্ষ নদে বড় বড় লঞ্চ, হাজারমণি নৌকা এবং কিছু কিছু জাহাজও আসত। ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে বণিকরা আসতেন এই জায়গাটিতে। বিশেষ করে চিনি এবং খেজুর গুড়ের জন্য বিখ্যাত ছিল কোটচাঁদপুর। কথিত আছে, এই এলাকায় একসময় কেয়া বাগানে ভরা এক মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন ছিল। কোটচাঁদপুর শহরটি ব্যবসা বাণিজ্য, শিল্প সংস্কৃতিতে সমৃদ্ধ। যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় এবং ভারতের নিকটবর্তী হওয়ার কারণে পূর্বকালে এই শহরটি ছোট কলকাতা হিসাবেও পরিচিত ছিল। ব্রিটিশ শাসনামলে প্রতিষ্ঠিত ইংরেজদের বসবাসের বিশাল একটি ভবন এখনও রয়েছে কোটচাঁদপুরে। বর্তমানে সেটি বিদ্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। চলুন এ পর্যায়ে জেনে নেওয়া যাক কোটচাঁদপুর শহরের নামকরণ কিভাবে হয়েছিল। মুঘল সাম্রাজ্যের সম্রাট আকবরের শাসনামলে ইসলাম প্রচার করার জন্য এই এলাকায় আসেন সর্দার চাঁদ খাঁ নামের এক দরবেশ। তিনি তার সঙ্গী সাথীদের নিয়ে কপোতাক্ষ নদের তীরে বসতি স্থাপন করেন। তার নামানুসারেই প্রথমে এই এলাকার নাম রাখা হয় চাঁদপুর। পরবর্তীতে চাঁদপুর একটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। দেশ বিদেশ থেকে এখানে মানুষ ব্যবসা বাণিজ্য এবং বসবাসের উদ্দেশ্যে আসতে শুরু করে। বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিতি পাওয়ার পর মগ এবং পর্তুগিজরা বেশ কয়েকবার এখানে আক্রমণ এবং লুটপাট করতে থাকে।
ষোলোশো আট সালে তৎকালীন বাদশাহ জাহাঙ্গীর খাঁ চিশতি নামের একজন সুবেদারকে চাঁদপুরে মগ এবং পর্তুগিজ সহ ভিনদেশি দস্যুদের দমন করতে পাঠান। তারপর ষোলোশো দশ সালে সুবেদার ইসলাম খাঁ এখানে প্রাচীর নির্মাণ এবং দস্যুদের বিচারের জন্য কোর্ট বা আদালত নির্মাণ করেন। তখন চাঁদপুরের আগে কোর্ট শব্দটি যুক্ত হয়ে যায় এবং এই এলাকাটির নাম হয়ে যায় কোটচাঁদপুর এবং সেই কোটচাঁদপুর থেকেই বর্তমানে কোটচাঁদপুর নামটি এসেছে। ইসলাম প্রচারের জন্য যে দরবেশ এসেছিলেন, অর্থাৎ যে দরবেশের নামের সাথে নাম মিলিয়েই এলাকাটির প্রথমে নাম করা হয়েছিল চাঁদপুর, সেই সর্দার চাঁদ খাঁ দরবেশের মাজার এখনও রয়েছে কোটচাঁদপুরে। কোটচাঁদপুরের বাজারের মাঝামাঝিই রয়েছে সর্দার চাঁদ খাঁ দরবেশের মাজারটি। সুবেদার ইসলাম খাঁ মৃত্যুবরণ করার পর কাসিম খাঁ কোটচাঁদপুরের সুবেদার নিযুক্ত হন। এরপরে ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝিতে কোটচাঁদপুরকে মহকুমায় উন্নীত করা হয়। আঠারোশো তেষট্টি সালের চোদ্দই মার্চ পর্যন্ত এই এলাকাটি মহকুমা হিসেবে ছিল। তারপর সেটি সম্পূর্ণরূপে বিলুপ্ত করা হয় এবং কোর্টটিও তখন বিধ্বস্ত হয়ে যায়। একসময় ছোট কলকাতা খ্যাত কোটচাঁদপুর বিখ্যাত ছিল মাতগুড়ের জন্য। সেই গুড় দিয়ে তৈরি করা হতো চিনি। সেই চিনির সুখ্যাতি ছিল দেশ বিদেশে। সেই আমলের চিনিকলের স্মৃতি বহন করে এখনও দাঁড়িয়ে আছে বেশ কিছু পুরনো ভবন। অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে ইউরোপিয়ান নাগরিক মিস্টার বেক কোটচাঁদপুরে একটি চিনিকল প্রতিষ্ঠা করেছিলেন। তারপর এখানে আরও বেশ কিছু চিনিকল প্রতিষ্ঠিত হয়। আঠারোশো তিরাশি সালে কোটচাঁদপুরকে মিউনিসিপ্যাল কর্পোরেশনে উন্নীত করা হয়। সেই সময় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের দায়িত্বে ছিলেন মিস্টার ক্যাসেল। তারপর পর্যায়ক্রমে Mister E G MacLeod, H C MacLeod, Nilranjan Roy এবং হেমন্তচন্দ্র দায়িত্ব পালন করেন। কোটচাঁদপুর পৌরসভার প্রথম মুসলিম চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন গোলাম হায়দার সর্দার। প্রাচীন আমলে তৈরি একটি বিশাল ভবন এখন কোটচাঁদপুর শহরের কোটচাঁদপুর মডেল পাইলট মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণটিতে রয়েছে। কিছুদিন আগেও সেখানে ক্লাসও নেওয়া হতো। বর্তমানে সেটি পরিত্যক্ত। শহরের কেন্দ্রবিন্দুতে রয়েছে আরও একটি সুন্দর ভবন, যেটি ছিল কোটচাঁদপুরের তারিন দত্তের বাড়ি। বর্তমানে সেই বাড়িটিও ব্যবহারের অনুপযোগী এবং নড়বড়ে হয়ে গেছে। এখন আর কোটচাঁদপুরের কপোতাক্ষ নদে বড় বড় লঞ্চ, স্টিমার বা হাজারমণি নৌকা আসে না। কোটচাঁদপুরের সেই সমৃদ্ধ ঐতিহ্য এখন আর নেই। কোটচাঁদপুরের এসব ভবনগুলো বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের একটি বড় অংশ।
এই শহরের পুরাকীর্তিগুলোকে সংরক্ষণ করা হলে তা আমাদের ঐতিহ্যকে করবে আরও সমৃদ্ধ। কোটচাঁদপুর উপজেলা শহরটি ঝিনাইদহ জেলা সদর থেকে দক্ষিণ পূর্বে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। যশোর চুয়াডাঙ্গা রোডের পাশেই সুন্দর এই উপজেলা শহরটির অবস্থান। এই উপজেলার উত্তরে ঝিনাইদহ সদর উপজেলা, দক্ষিণে মহেশপুর উপজেলা, পূর্বে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলা এবং পশ্চিমে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা। কোটচাঁদপুর উপজেলাটি পাঁচটি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে গঠিত। ইউনিয়নগুলো হচ্ছে Safdarpur union, Dora union, Kushna union, Baluhar union এবং এলাঙ্গী ইউনিয়ন। আর একমাত্র যে পৌরসভাটি রয়েছে সেটি হল কোটচাঁদপুর পৌরসভা। কোটচাঁদপুরে গড় শিক্ষার হার পঞ্চাশ দশমিক চার শতাংশ। উপজেলাটিতে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। রয়েছে ছয়টি কলেজ, মাধ্যমিক বিদ্যালয় আছে একুশটি, দুটি রয়েছে জুনিয়র মাধ্যমিক বিদ্যালয়, একটি কামিল মাদ্রাসা সহ মাদ্রাসা রয়েছে মোট সাতটি, একাত্তরটি সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ বেশ কিছু কমিউনিটি ও কিন্ডারগার্টেন স্কুলও রয়েছে। কোটচাঁদপুর উপজেলার অধিকাংশ মানুষই কৃষিকাজের সাথে নিয়োজিত। কোটচাঁদপুর উপজেলায় সর্বমোট আটাশ হাজার সাতশো তেষট্টি একর কৃষি জমি রয়েছে। এই উপজেলায় ধান, ভুট্টা, পাট, গম, আখ এবং রবি শস্য চাষ হয়ে থাকে। বর্তমানে বাণিজ্যিকভাবে বিভিন্ন প্রজাতির আম, ড্রাগন এবং পেয়ারারও চাষ করা হচ্ছে, যা স্থানীয় চাহিদা মিটিয়ে রাজধানী ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন জেলায় রপ্তানি করা হচ্ছে এবং আয় করা হচ্ছে প্রচুর অর্থ। এছাড়াও উপজেলায় রয়েছে চারটি বাওড় এবং ব্যক্তিগত ছোট বড় বেশ কিছু পুকুর, যেখানে চাষ করা হয় মাছের। এই মাছ বিক্রি করেও প্রচুর পরিমাণ অর্থ আয় করেন মৎস্য চাষিগণ। শীতের সময় কোটচাঁদপুর উপজেলা খেজুর গুড়ের জন্য বিখ্যাত। শীতের মৌসুমে উপজেলার কৃষকগণ খেজুর গুড় এবং গুড়ের পাটালি বিক্রি করেও অর্থ আয় করে থাকেন। ব্যবসা বাণিজ্যেও উন্নত প্রাচীন এই জনপদ। কোটচাঁদপুর উপজেলায় রয়েছে দুটি নদী, একটি চিত্রা নদী, অন্যটি কপোতাক্ষ নদ। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত কপোতাক্ষ নদ। ব্রিটিশ শাসনামলে এই নদকে কেন্দ্র করেই কোটচাঁদপুর শহরটি গড়ে উঠেছিল বাণিজ্যিক কেন্দ্র হিসাবে। এছাড়াও কোটচাঁদপুর উপজেলার সীমানার মধ্যে রয়েছে বেশ কয়েকটি বাওড়, কুশনা বাওড়, বলুহর বাওড় এবং জয়দিয়া বাওড়। বলুহর বাওড়কে কেন্দ্র করে একটি পর্যটন এলাকাও গড়ে উঠেছে, যেটা আপনাদেরকে ইতিমধ্যে ঘুরিয়েও দেখিয়েছিলাম।
যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার প্রাচীন ঐতিহ্যে সমৃদ্ধ কোটচাঁদপুর উপজেলা শহরটি এবং জানানোর চেষ্টা করলাম বেশ কিছু তথ্য, বেশ কিছু ইতিহাস। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।